লক্ষ্মীপুর-চার Ramgati ও কমলনগর আসনে এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি নাম, AR Hafizullah. জামাত ইসলামের ঘোষিত এমপি প্রার্থী ইতিমধ্যে তার নির্বাচনী প্রচারণা দিয়ে এলাকা জুড়ে আলোড়ন তুলছেন। নির্বাচন এখনো অনেক দূরে, কিন্তু তিনি আগে থেকে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণার মাধ্যমে সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। যেভাবে তিনি ঘরে ঘরে গিয়ে মানুষের সঙ্গে কথা বলছেন, হাসি মুখে শুভেচ্ছা বিনিময় করছেন, তাতেই বোঝা যাচ্ছে এই নির্বাচনে তিনি কেবল ভোট চাইতে নয়, মানুষের হৃদয় জয় করতে মাঠে নেমেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, লক্ষ্মীপুর চার আসনে এবার বড় চমক দেখাতে পারে AR Hafizullah. কারণ অতীতে এই আসনটি প্রধান দুই দল আওয়ামী লীগ ও বিএনপির পালাবদলে থেকেছে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগ মাঠে নেই এবং বিএনপির মধ্যে অভ্যন্তরীণ বিভাজন আর একাধিক প্রার্থী হওয়ার কারণে এবার ভোটাররা বিকল্প খুঁজছে। আর সেই বিকল্প হিসেবে ধীরে ধীরে সামনে আসছে জামাত ইসলামের এই প্রার্থী AR Hafizullah. Ramgati ও কমলনগর একটি বিশাল জনবহুল এলাকা। দীর্ঘদিন ধরে এখানকার মানুষ উন্নয়ন বঞ্চিত, নদী ভাঙ্গনের শিকার, কর্মসংস্থানের অভাবে হতাশা। এই বাস্তবতার মাঝেই AR Hafizullah এসেছেন এক নতুন আশার আলো হয়ে। তিনি শুধু রাজনীতি নয়, সমাজসেবাকে রাজনীতির মূল হাতিয়ার হিসেবে দেখছেন। এলাকার সাধারণ মানুষ তাকে চেনে একজন শিক্ষিত, বিনয়, ধার্মিক ও নির্ভীক নেতা হিসাবে। তার কথাবার্তা, আচরণ আর মানুষের পাশে দাঁড়ানো মানসিকতা তাকে অন্য প্রার্থীদের থেকে আলাদা করছে। এখানকার রাজনীতিতে মানুষ এমন একজন নেতার খোঁজে থাকে যিনি শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তব পরিবর্তনের কথাও বলেন। AR Hafizullah সেই জায়গাতেই এগিয়ে। তিনি দীর্ঘদিন ধরে এলাকায় শিক্ষা, সমাজ, ধর্মীয় কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। মসজিদ, মাদ্রাসা, স্কুল, এমনকি যুব সমাজের উন্নয়নমূলক কাজে তার সক্রিয় ভূমিকা আছে। যুবকদের সংগঠিত করে সচেতন ভোটার হিসেবে গড়ে তোলার জন্য তিনি নিয়মিত কাজ করে যাচ্ছেন। রাজনীতিতে যখন অর্থ, প্রভাব আর ক্ষমতার প্রতিযোগিতার তুঙ্গে, তখন তিনি একেবারে ভিন্ন ধারা এনেছেন। তিনি বলছেন, মানুষের ভালোবাসা ছাড়া প্রকৃত রাজনীতি টেকে না। তাই তিনি মাঠে রয়েছেন মানুষের দোয়া, আস্থা এবং ভালোবাসা অর্জনের জন্য। এলাকার তরুণরা বিশেষভাবে তার প্রতি আকৃষ্ট। তারা বলছে, আমরা চাই একজন শিক্ষিত, ধার্মিক ও সৎ মানুষকে এমপি হিসেবে দেখতে। এমন জনমত প্রতিদিন আরো দৃঢ় হচ্ছে। AR Hafizullah রাজনীতিতে এসেছেন ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণের জন্য। এই বার্তা এখন অনেকেই উপলব্ধি করছে। তার শালীন পোশাক, সহজ কথা এবং ইসলামী আদর্শভিত্তিক চিন্তাভাবনা সাধারণ মানুষের মনে একটা ইতিবাচক প্রভাব ফেলেছে। সব মিলিয়ে বলা যায়, লক্ষ্মীপুর চার আসনে এবার একটা নীরব বিপ্লবের বাতাস বইছে, যে বাতাস হয়তো আগামী নির্বাচনে বড় চমক দেখাতে পারে। AR Hafizullah এখন শুধু একটি দলের প্রার্থী নন, তিনি হয়ে উঠেছেন মানুষের প্রার্থী। যদি এই গতি, এই সংযম আর আন্তরিকতা তিনি বজায় রাখতে পারেন, তাহলে Ramgati কমলনগরে হয়তো বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ইতিহাস জন্ম দিবে AR Hafizullah.